আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি একটি bougainvillea গাছ তোমরা টবে বসাতে গেলে সেই মাটিটি কী ধরনের বানাতে হবে এবং কীরকমভাবে মাটিটি বানাতে হবে। তো প্রথমত আমি আমার মাটিটি বানানোর সময় যেটা করেছি, 2 থেকে 3 মুঠো সর্ষের খোলের গুঁড়ো এবং আমার নিজস্ব তৈরি করা জৈবসার এবং এর পাশাপাশি গোবরসার। তো এটা তিনটে জিনিসকে পুরোপুরি মিক্সড করে এবং এর সাথে আমি আমার বাড়িতে ফেলে দেওয়া এবং চা পাতা, চা করে খেয়ে ফেলার পরে যেই চা পাতাটি পড়ে থাকে সেই চা পাতাটি আমি আমার বাড়ি থেকে সংগ্রহ করে বেশ কিছুদিন রেখে সেটাকেও হালকা পচিয়ে তো সেটা আমি মাটির সঙ্গে মিক্সড করে দিয়েছি। আমি একটি গাছ বসানোর সময় আমি যেগুলো ব্যবহার করে থাকি, তো আমি এই কটা জিনিস আমি ব্যবহার করে থাকি। তো এগুলোকে আমি ভালোভাবে মাটিটির সঙ্গে মিশিয়ে দিয়েছি এবং মাটিটি বর্ষাতে ভিজে যাওয়ার কারণে মাটিটি চাং চাং হয়ে রয়েছে। তো এটাতে কোনো প্রবলেম নেই। তো এটা গাছের গোড়ায় দেওয়ার পরে যখন আপনি ডেলি গাছে জল দেবেন মাটিটি আপনা আপনি গলে যাবে। আমি নার্সারি থেকে একটি bougainvillea র একটি গ্রাফটিং চারা নিয়ে এসেছি, তো যেটার নাম হলো ফ্লেম রেড। তো এই ফ্লেম রেড গাছটি আমার পছন্দের লিস্টের একটি খুবই একটি ভালো এবং খুবই হেভি ব্লুমার একটি গাছ। তো গাছটিকে আমি এখন টবে বসাবো। প্রথমে তোমরা একটি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টব নেবে, যে যেটা পছন্দ করো সে সেই টব নিয়ে নেবে। তো নেওয়ার পরে আমি যেহেতু 10 ইঞ্চি টব নিয়ে নিয়েছি, একেবারে বড় জায়গায় সেট করে দেবো। নেওয়ার পরে টবটির ড্রেনিং সিস্টেম, যেখানে টবের তলে যে ছিদ্রটি থাকে, ছিদ্রটি একটি ঢেউ খেলানো টালি ভাঙা বা চারা ভাঙা কিছু একটা দিয়ে দেবে। এটা দিলে কি হয়, টবের তলা থেকে মাটি গলে বেরোয় না এবং ড্রেনিং সিস্টেমটি খুবই ভালো হয়। আমার বানানো মাটিটি আমি এখন টবটিতে দিয়ে আমি ভরে দিয়েছি। টবটি ভরার পরে আমি গাছটির গোড়ার প্যাকেটটি, গাছটি যেই প্যাকেটে রয়েছে গ্রাফটিং গাছটি, তো প্যাকেটটা আমি খুলবো। তো প্যাকেটটা খোলার সময় তোমাদের খুবই সাবধানে খুলতে হবে, যাতে রুডে আঘাত না লাগে বা গ্রাফটিংয়ের গোড়াটি যাতে নড়ে টড়ে না যায় বা কোনো কিছু না হয়। তো সেদিকটা খেয়াল রেখে তোমাদের প্যাকেটটি দুই পাশ থেকে আলগাভাবে কাটতে হবে এবং একটি ধারালো ব্লেড বা তোমরা ছুরি যে কোনো কিছু নিয়ে কাটতে পারো, কিন্তু খুব সাবধানে কাটতে হবে। কাটার পর গাছটির গোড়াটি খুব আলগাভাবে টবের মাটিতে বসাতে হবে এবং বসানোর পর তার চারিপাশে যে ফাঁকা জায়গা অংশটি, তো সেগুলোকে মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। তো আমি এখন মাটি দিয়ে ভরাট করে একটু চেপে চেপে দিচ্ছি, কারণ জল দিলে আরও একটু বসবে, কারণ আমি চাই যে এখন একটু চেপে দিলে জল দিলে তো আরও একটু বসবে, তো সেই কারণে আমি চেপে দিচ্ছি। তোমরাও দিতে পারো। গাছটিকে আমি সামনে শীতের জন্য রেডি করতে চলেছি। এরপরে তোমাদের যেই কাজটি করতে হবে, গাছটিকে একটা সাপোর্ট দিয়ে বেঁধে দিতে হবে, একটি লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দেবে। যেহেতু আমার বাঁধা আছে তো আমি আর বাঁধবো না। গাছটি যখন গ্রোথ নেবে এবং গাছটি যখন বড় হবে তখন আমি সেই ডালগুলোকে সাপোর্ট দিয়ে বেঁধে দেবো। ফ্লেম রেড আমার গাছটি পুরোপুরিভাবে টবে বসানো হয়ে গিয়েছে।
তো বসানোর পরে কতটা সুন্দর লাগছে এবং ফুল আসলে গাছটি এখন যতটা সুন্দর লাগছে তার থেকে আরও বেশি সুন্দর লাগবে। তো আশা করছি সপ্তাহখানিকের মধ্যে গাছটি গ্রোথ নেওয়া শুরু করবে, কারণ গ্রো ব্যাগের শিকড়গুলো যখন টবের মাটিতে ধরবে তো তারপরেই গাছটি তাড়াতাড়ি গ্রোথ নিয়ে নেবে। গাছটিকে বসানোর পর আমার এখন যেটা করা দরকার ছিল এবং বাকি ছিল, তো গাছটিতে জল দেওয়া, তো আমার সেটাও দেওয়া কমপ্লিট। তো আজকের video এটুকুই। তোমাদের ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাথে আবার।